বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সংস্কারের যে মিশন নিয়ে কাজ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তাতে পূর্ণ সহায়তা দেবে তার বাহিনী।
গত আগস্টের শুরুতে শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভে আন্দোলনকারীদের বাধা দেয়নি সেনাবাহিনী। এর জেরেই ভাগ্য নির্ধারিত হয়ে যায় তৎকালীন সরকারের। একটানা পনেরো বছর ক্ষমতায় থাকার পর পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। সরকার পতনের পর বাংলাদেশের হাল ধরেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। উদ্যোগ নেন রাষ্ট্রীয় এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর আমূল সংস্কারের। মূল লক্ষ্য একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন নিশ্চিত করা, আর সেটি যেন আগামী আঠারো মাসের মধ্যে হতে পারে সে লক্ষ্যে অন্তর্বর্তী সরকারকে তার পূর্ণ সমর্থনের কথা বলেছেন সেনাপ্রধান জেনারেল Waker-uz-Zaman. ঢাকায় বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, প্রতি সপ্তাহেই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে তার সাক্ষাৎ হচ্ছে, তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক আছে। সেনাপ্রধান বলেন, টালমাটাল অবস্থার পর দেশে স্থিতিশীলতা আনার জন্য সরকারের প্রচেষ্টায় সমর্থন আছে সেনাবাহিনীর। তিনি বলেন, একসঙ্গে কাজ করলে ব্যর্থ হওয়ার কোনো অবকাশ নেই। শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাতের পর প্রস্তাবিত ব্যাপক সংস্কারের সঙ্গে সামঞ্জস্য রেখে সেনাবাহিনীও তাদের কর্মকর্তাদের অনিয়ম অভিযোগ খতিয়ে দেখছে। এরই মধ্যে কিছু কর্মকর্তাকে শাস্তি দেওয়া হয়েছে বলে জানান সেনাপ্রধান। সাক্ষাৎকারে জেনারেল Waker-uz-Zaman বলেন, দীর্ঘমেয়াদে রাজনীতি থেকে সেনাবাহিনীকে দূরে রাখতে চান তিনি। Shah Ali Joy, news twenty four, Dhaka.